কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য যেই কুরআনটা আমাদের মধ্যে নাজিল করেছেন, ওই কুরআনটা নাজিল করার পরপরই আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়ার সমস্ত মানুষের কাছে চ্যালেঞ্জ করে দিলেন।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য যেই কোরআনটা আমাদের মধ্যে নাজিল করেছেন, ওই কোরআনটা নাজিল করার পরপরই আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়ার সমস্ত মানুষের কাছে চ্যালেঞ্জ করে দিলেন।
চ্যালেঞ্জ করে দিয়া বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে ভুলের কোনো অবকাশ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই।
চ্যালেঞ্জ করে দিয়া বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে ভুলের কোনো অবকাশ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যেই দিন থেকে কুরআনুল কারীম নাজিল হওয়া শুরু হয়েছিল, সেই দিন থেকে কাফের মুশরিকগণ, বিধর্মীগণ, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, সব বিধর্মীগণ কোরআনকে নিয়ে আর রিসার্চ করা শুরু করে দিয়েছে, দেখি কোরআনের একটা ভুল ধরা যায়।
যেই দিন থেকে কুরআনুল কারীম নাজিল হওয়া শুরু হয়েছিল, সেই দিন থেকে কাফের মুশরিকগণ, বিধর্মীগণ, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা সব বিধর্মীগণ কোরআনকে নিয়ে আর রিসার্চ করা শুরু করে দিয়েছে, দেখি কোরআনের একটা ভুল ধরা যায়।
আশ্চর্যজনক ব্যাপার, আজকে চোদ্দ শত বছর ধরে তারা রিসার্চ করে যাইতেছে, কিন্তু কোরআনের কোথায়ও একটা ভুল আজকে পর্যন্ত তারা প্রমাণিত করতে পারে নাই।
আশ্চর্যজনক ব্যাপার, আজকে চোদ্দ শত বছর ধরে তারা রিসার্চ করে যাইতেছে, কিন্তু কোরআনের কোথায়ও একটা ভুল আজকে পর্যন্ত তারা প্রমাণিত করতে পারে নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ভুল ধরবে দূরের কথা, ওই কোরআনের ভুল ধরার জন্য তারা রিসার্চ করছে।
ভুল ধরবে দূরের কথা, ওই কোরআনের ভুল ধরার জন্য তারা রিসার্চ করছে।
রিসার্চ করতে করতে কোরআনের যে অলৌকিকতা আছে, কোরআনের সেই অলৌকিকতায় আল্লাহ পাক রব্বুল আলামিনের দৃষ্টান্ত বর্ণনা যখন তারা পেয়ে যায়, তারা যখন তাদের সত্যতা তাদের সামনে যখন এসে যায়, তখন আল কোরআনের সত্যতা পাওয়ার পর তারা কোরআনের ওই অলৌকিক মুজিজার মাধ্যমে তারা ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলে।
রিসার্চ করতে করতে কোরআনের যে অলৌকিকতা আছে, কোরআনের সেই অলৌকিকতায় আল্লাহ পাক রব্বুল আলামিনের দৃষ্টান্ত বর্ণনা যখন তারা পেয়ে যায়, তারা যখন তাদের সত্যতা তাদের সামনে যখন এসে যায়, তখন আল কোরআনের সত্যতা পাওয়ার পর তারা কোরআনের ওই অলৌকিক মুজিজার মাধ্যমে তারা ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তারা ভুল ধরার জন্য রিসার্চ করে, কিন্তু ভুল তো পায় নাই, অবশেষে তারা ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলে।
তারা ভুল ধরার জন্য রিসার্চ করে, কিন্তু ভুল তো পায় নাই, অবশেষে তারা ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এইরকম নজির একটা নয়, দুইটা নয়, অসংখ্য গণিত শত শত নজির আছে।
এইরকম নজির একটা নয়, দুইটা নয়, অসংখ্য গণিত শত শত নজির আছে।
কোরআনের ভুল ধরতে গিয়া ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলে, কিন্তু কোরআনের কোনো ভুল পায় নাই।
কোরআনের ভুল ধরতে গিয়া ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলে, কিন্তু কোরআনের কোনো ভুল পায় নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত মুসলমান ভাইয়েরা, ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই, যেই কিতাবের মধ্যে ভুলের কোনো অবকাশ নাই।
সম্মানিত মুসলমান ভাইয়েরা, ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই, যেই কিতাবের মধ্যে ভুলের কোনো অবকাশ নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ার মধ্যে যা কিছু আছে সমস্ত কিছুর ব্যাখ্যা বিশ্লেষণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে দিয়েছেন।
দুনিয়ার মধ্যে যা কিছু আছে সমস্ত কিছুর ব্যাখ্যা বিশ্লেষণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল আনআমের আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি ওই কোরআনের মধ্যে, ওই কিতাবের মধ্যে এমন কিছু নাই যেই জিনিসটা আমি কিতাবের মধ্যে দেই নাই, অর্থাৎ সব কিছুর সমাধান আমি ওই কিতাবের মধ্যে তুলে ধরেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল আনআমের আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি ওই কোরআনের মধ্যে, ওই কিতাবের মধ্যে এমন কিছু নাই যেই জিনিসটা আমি কিতাবের মধ্যে দেই নাই, অর্থাৎ সব কিছুর সমাধান আমি ওই কিতাবের মধ্যে তুলে ধরেছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কিছুর সমাধান কোরআনের মধ্যে দিয়েছেন, কিন্তু আমরা সব কিছুর সমাধান কোরআন থেকে পাই নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কিছুর সমাধান কোরআনের মধ্যে দিয়েছেন, কিন্তু আমরা সব কিছুর সমাধান কোরআন থেকে পাই নাই।
এটা হচ্ছে আমাদের ব্যর্থতা, কারণ আমরা কোরআন শরীফকে নিয়ে ওই রকম ভাবে রিসার্চ করতে পারি না, আমরা কোরআনকে ওই পরিমাণে সময় দেই না।
এটা হচ্ছে আমাদের ব্যর্থতা, কারণ আমরা কোরআন শরীফকে নিয়ে ওই রকম ভাবে রিসার্চ করতে পারি না, আমরা কোরআনকে ওই পরিমাণে সময় দেই না।
যদি আমরা কোরআনকে নিয়ে গবেষণা করতাম, রিসার্চ করতাম, তাহলে অবশ্যই সব সমস্যার সমাধান আল কোরআনের মধ্যে আমরা পেয়ে যেতাম।
যদি আমরা কোরআনকে নিয়ে গবেষণা করতাম, রিসার্চ করতাম, তাহলে অবশ্যই সব সমস্যার সমাধান আল কোরআনের মধ্যে আমরা